ওই যে ডাম্পারাতে মাল খালি করছিল, মাল খালি করতে যে ওখানে হাইড্রোলিকটা লাগায়নি, আর হচ্ছে সটান বেরিয়ে চলে গেছে।
কি মাল খালি করছিল এটা? বালি?
বালি খালি করছিল ওখানেতে, নাগুলপাড়াতে, নাগুলপাড়ার লোকেদের বালি খালি করছিল।
কখন হয়েছে এটা?
11:26-এ।
কালকে রাত্রে? কাল রাত থেকে এইভাবে পড়ে আছে রাস্তার উপরে?
হ্যাঁ, কালকে রাত্রে হয়েছে। হ্যাঁ, কাল রাত থেকে এভাবে পড়ে রয়েছে।
এটা কি কারেন্টের খুঁটি নাকি?
হ্যাঁ, কারেন্টের খুঁটি। কালকে আজকে লোক আসবে বললো, ফোন করা হয়েছিল, বললো লোক আসবে।
হুম হুম।
খানাকুল থানাতেও ফোন করা হয়েছে। দুটো,
এটা কোন জায়গা দিদি?
নাগুলপাড়া জয় জগন্নাথ কোল্ড স্টোরের সামনে।
ওই এখানে নাগলপাড়ার একটি হার্ডওয়ার্সের দোকান আছে, সেই দোকানটা গোটা রাস্তাটা দেখুন মাল ফেলেছে।
হুম হুম।
প্লাস এই যে ব্রিজটার ওপরে আমাদের এখানে লোকালি স্থানীয় দুটো গাড়ি স্ট্যান্ড হয় এখানটাতে, জানায় শুনে সত্ত্বেও ওখানে আবার এক ডাম্পার বালি ফেলেছিল। কালকে জোর জবরদস্তি করার পর এক ডাম্পার বালি তুলেছিল, ওখানে একটা বুলেরো গাড়ি ছিল। আজকে সকালে তার দুটো ডাম্পার ঢোকে, কাল রাত্রিরে দুটো ডাম্পার এসে মালটা ওখানে খালি করে একটা ডাম্পারের হাইড্রোলিকের জ্যাক না নামিয়ে গাড়িটাকে টেনে নিয়ে এসছে, নিয়ে এসে দুটো পোস্টারকে ভেঙে দুটো গাড়ির সামনে পড়েছে, একটা গাড়ির ওপরে পড়েছে আর একটা গাড়ির সামনে পড়েছে।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে কালকে রাত্রে 11:55-তে।
কাল রাত থেকে এইভাবে রাস্তার উপরে পড়ে রয়েছে।
এইভাবে রাস্তার ওপরে পড়েছিল। আমরা লোক দিয়ে ওখান থেকে মেন তারটা থেকে একটা তার যে যেখান থেকে সেখান থেকে তুলিয়ে ওইভাবে রেখে দিয়ে থানায় আজ সকালবেলায় ফোন করেছি, এখন পর্যন্ত সেইভাবেই পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ ছোট, এটা নাগলপাড়া জয় জগন্নাথ কলেজ স্টোরের সামনে।
কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?